এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
বিগত নয় সাত দুই হাজার পঁচিশ সালে একটা অস্বাভাবিক মৃত্যু, এই হত্যাকাণ্ডের জন্য সারা দেশ আজকে প্রতিবাদ জানাচ্ছে। এরকম হত্যা কেউ কামনা করে না। মানুষ মানুষকে এভাবে হত্যা করতে পারে না। আজকে কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে এটা আমাদের ভেবে চিনতে দেখা উচিত। কেন এই পরিস্থিতির তৈরি হয়েছে আজকে এই হত্যা? বিগত দিনে অনেক হত্যা হয়েছে, এই সুষ্ঠু বিচার হয় নাই বলে এই হত্যা। মানুষ মানুষকে এভাবে হত্যা করবে, পাথর দিয়ে, ইট দিয়ে, আশেপাশের লোকজন কেউ কিছু বলে নাই। আজকে কালকে আরেকজনের হইতে পারে, আজ পরশুদিন আমার হইতে পারে হত্যা। ওখানে আরো লোকজন আসা যাওয়া করছে, অনেক লোকজনের সামনে কেউ দাঁড়া দাঁড়া দেখতেছে, কিন্তু প্রতিবাদ করতে কেউ আসে নেই। একটু প্রতিবাদ করলে মনে হয় সোহাগ বেঁচে যেত। এভাবে আমরা এভাবে কামনা করি না। আর ধিক্কার জানাই চাঁদাবাজদের, একদম ধিক্কার জানাই। হারাম কিভাবে খায়, মেয়েদের কি হবে ভবিষ্যৎ? একটা ইয়াং ছেলের এভাবে হত্যা করা হয়েছে। আমরা আর এটা প্রশাসনকে জানাইতে চাই যে এরকম হত্যা যেন আর না হয়। আমাদের পুলিশ প্রশাসন আছেন, আরো আরো প্রশাসনের অনেক কর্মকর্তা আছেন, যেন এগুলো হত্যার বিচার সুষ্ঠু সুন্দরভাবে বিচার হয়, জনগণ যেন আস্থা রাখে প্রশাসনের উপর। চকবাজার থানার কর্মকর্তাকে আহ্বান জানাবো যেন এই এরিয়াতে, এই মিটফোর্ড থেকে নিয়ে চকবাজার থানা, যত চকবাজার এরিয়া, বেগম বাজার, মৌলভীবাজার, চকবাজার, যেমন সুষ্ঠুভাবে আপনার প্রহরা দিয়ে এই শান্তি শৃঙ্খলা বজায় রাখে, মানুষকে নিরাপত্তা দেয়, এটাই আমরা কামনা করি। দেশের অর্থনীতি খারাপ অবস্থায়, এই অবস্থায় দেশের এই চাঁদাবাজি, এই চাঁদাবাজিটা বন্ধ করা একান্তই জরুরি। চাঁদাবাজি যদি কেউ চাঁদাবাজের সাথে কেউ যদি জড়িত থাকে, এদেরও শাস্তি হওয়া উচিত। শুধু চাঁদাবাজ না, চাঁদাবাজের চাঁদার সাথে যারা যারা জড়িত, যে কোনো ব্যক্তি হোক, দল মত নির্বিশেষে এদেরকে প্রতিহত করা উচিত। আমরা আহ্বান জানাবো, আমাদের চকবাজার থানা অত্যন্ত কাছাকাছি, থানার থেকে যেন প্রত্যেক দিন ফাঁড়িও কাছাকাছি, এই এরা যেন তদারকি করে, ব্যবসায়ীরা ক্যাশ টাকা নিয়ে আসে, মাল কেনা বেচা করে। এই যে একটা একটা বিজনেস হাব, এটা এটা অর্থনীতির চাকা এই দেশের। এই দেশের এটা মৌলভীবাজার, মিটফোর্ড, বেগম বাজার, নবাবপুর, সব এটা অর্থনীতির চাকা। এটা যেন এটারে যেন সরকার বাঁচায় রাখে, তাহলে সরকারও বাঁচবে, জনগণও বাঁচবে। আমি আমাদের প্রশাসনকে আহ্বান জানাবো, চকবাজার পুলিশকে বা ফাঁড়ির ইনচার্জকে, কোথায় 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 স্পটে, যেগুলি স্পটে পুলিশ দিলে ভালো হয়, এগুলি স্পটে যেন পুলিশ প্রহরা থাকে, যেন কেউ চাঁদাবাজি করে পান না পায়, এটাই আমি চাচ্ছি।